যে আব্দুল্লাহ ইবনে সালাম আর ইহুদিরা যারা ঈমান আনছে, এরা তো ইসলামের সবাই মানতেছিল, তো মুসার কি মানতেছিল ওনারা যে আল্লাহ ধমক দিলেন? খারাপ কিছু না। মুসা নবীর শরীয়তে, মনোযোগ আছেন আপনাদের, শনিবারকে সম্মান করা এটার একটা বিধান ছিল। কোন বারকে? আমরা সপ্তাহের মধ্যে সম্মান করি কোন দিনকে? শুক্রবার বলবেন না, বলবেন জুমার দিন। কোন দিন? জুমার দিন। জুমা শব্দটা কোরআনে আছে না নাই? এটা বললেও সাথে সাথে আমল নামায় 50টা নেকি উঠে যাবে। তো জুমার দিনের সম্মানে আল্লাহ পাক বলছেন যে ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন আজান যেদিন হয়, যখন হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তার হাতে যে কাজ আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে মসজিদের দিকে দৌড়াও। এবং একটা সহিহ হাদিসের মধ্যে আসছে, জুমার দিন মসজিদে যদি কেউ আগে আগে যায়, সবার আগে গিয়ে ইমাম সাহেবের পাশাপাশি বসে মনোযোগ সহকারে জুমার বক্তব্যগুলি শুনে, এই লোক মসজিদে যেতে যেই কয়েকটা কদম পড়ছে, প্রত্যেক কদমে আল্লাহ এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এক বছরের নেকি যা আছে আল্লাহ আমল নামায় তুলে দিবেন।